নমস্কার, mrids life চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মৃ, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে সকালের ওয়েদারটা দেখুন কত সুন্দর। আজ আমরা ফ্রেন্ডের বাড়ি থেকে Keojhorের উদ্দেশ্যে বেরোচ্ছি। আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। সোমু গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। ওই যে ওপর থেকে মা আর মেয়ে আমাদেরকে বাই বাই করছে। এই জায়গাটি আগে আপনাদের সঙ্গে ভালো করে শেয়ার করা হয়নি। এটি রুংটা কলোনির এরিয়ার মধ্যে সব থেকে সুন্দর সাজানো গোছানো জায়গা। ওই যে ওখানে মন্দির, কলোনির সবাই ওখানে পুজো দিতে আসে। আর সামনেই গেট, আমরা গেট দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি এবারের মতো বাই বাই করে। আবার কবে আসতে পারবো জানি না। অনেকটা মন খারাপ নিয়ে বৃষ্টি ভেজা ওয়েদার সঙ্গে নিয়ে আমরা বেরোচ্ছি। এখন বাজে সকাল 8:30। দেখে মনেই হচ্ছে না, পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, কারণ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক, আমরা হাইওয়েতে চলে এসেছি। লরির লাইনটা দেখুন, সিঙ্গেল না ডবল লাইন। রাস্তায় পুরো জল জমে কাদা হয়ে আছে। সকালে খুব জোর বৃষ্টি হয়েছে আর তাই রাস্তার এই অবস্থা। সকাল সকাল বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে কত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। সামনে গিয়েই একটা চায়ের দোকান পেলেই চা খাবো। সোমু কোনো রকম গাড়িটা রেখেই চা খাওয়ার জন্য দৌড়াচ্ছে। বাঙালি মানুষ ভাই, সব কিছুতেই চা লাগে। উঠতে চা, বসতে চা, চাই চা। এখন আমি হাতে পেয়ে গেছি চা, সেই পুরোনো দিনের কাঁচের গ্লাস। এখানে আমি যেটা দেখাতে চাইছি সেটা হলো সোমুর যেই জুতোটার তলা খুলে গেছিল সেটা ঠিক হয়ে গেছে। সকাল সকাল ফাঁকা রাস্তা, জঙ্গলের ভেতর দিয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। আমি গাড়ির পেছনে বসে যেতে যেতে ভাবছি, এই রাস্তাগুলো এত এঁকে বেঁকে, যদি রাস্তাগুলো ডিভাইড করা না থাকতো তাহলে কি হতো? যখন তখনই তো লরির সঙ্গে কারোর না কারোর অ্যাক্সিডেন্ট হতো, তাই না? আমি আর কি করব, গাড়ির পেছনে বসেই নিজের একটু ফটো টোটো ক্লিক করছিলাম। এত হাওয়া হচ্ছে, মনে হচ্ছে কেমন যেন উড়ে উড়ে যাচ্ছি। আমার চোখের পাতাগুলো পিট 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 করছে। ভিডিও শুরুতে বলেছিলাম আমরা আজকে বন্ধুর বাড়ি থেকে Keojhorের উদ্দেশ্যে রওনা হচ্ছি, মানে কোইডার সুন্দরগড় থেকে Keojhor। প্রায় সুন্দরগড় থেকে 66 কিলোমিটার ডিস্টেন্স হবে। টোল গেটটা ক্রস করার পর পুলিশ আমাদেরকে দাঁড় করিয়েছিল ডকুমেন্টস চেক করার জন্য। বাট চিন্তার কোনো কারণ নেই, আমরা চুরি টুরি করে পালাচ্ছিলাম না। ওদের ডিউটি, ওদেরকে তো করতেই হবে। আমরা অলমোস্ট Keojhor পৌঁছে গেছি। আচ্ছা, আপনারা কখনো দেখেছেন আকন্দ গাছের পাতা খেতে এই পোকাটাকে? কমেন্ট করে জানাবেন, আমি তো ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক, আমরা হোটেলে পৌঁছে আবার চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। কোথায় আবার কোথায়? Keojhorে একটা সুন্দর ওয়াটারফল দেখতে। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি। এই ওয়াটারফলটি দেখতে যেতে গেলে আপনাকে মনে একটু সাহস নিয়ে যেতে হবে, কারণ আপনাকে পেরোতে হবে একটা দুর্গম জঙ্গল। সেখানে না থাকবে কোনো জনমানুষ আর না থাকবে ফোনের নেটওয়ার্ক। তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এবার ভাবুন, ব্যাপারটা একটু গা ছমছমে করার মতো অবস্থা না? যাই হোক, আমরা জঙ্গলটি পেরিয়ে অবশেষে পৌঁছে গেছি। আর বৃষ্টি তো বন্ধই হচ্ছে না। এই সাঁকোটা আমার খুব ভালো লেগেছে, বাকি ইনফরমেশান যেতে যেতে বলছি। এই জায়গাটিতে আসতে গেলে গাড়িটা একটু দূরে পার্ক করে আসতে হবে এবং সেটা পার্ক করার জন্য টিকিট করতে হবে, ওই 50 টাকা মতো নেবে। তমু তো ফার্স্ট হেঁটে চলে যাচ্ছে, আমি আসতে পারছি কি না আবার পেছন ফিরে দেখছে। এত জোর বৃষ্টি শুরু হলো যে পুরোটাই ভিজে গেলাম। বৃষ্টিটা কত জোরে পড়ছে দেখুন। এবার আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারাও একটু উপভোগ করুন আর বাড়িতে বসেই প্ল্যানটা করে নিন কবে আসবেন। বেশি দিন লাগবে না, 2-3 দিনের ছুটি হলেই হবে। এখানে বসে কিছুক্ষণ সময় কাটানোরও জায়গা আছে, বাট আমরা বসিনি। এখানে আসার আগেই একটা সিঁড়ি দেখেছিলাম উঁচুতে ওঠার জন্য, ওটাতে যাওয়ারই প্ল্যান প্রোগ্রাম করছি। এবার একটু আমাকে দেখুন, বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে কেমন লাগছে। এক হাতে ছাতা, এক হাতে ফোন, সে যে কি অবস্থা কি করে আর আপনাদেরকে বলবো।
আবার তো সেই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
একটুখানি তো, ওই তো জাস্ট একটু।
নিচ থেকে দেখে তো মনে হচ্ছিল একটু, কিন্তু অনেকটাই। আমি ওকে সান্ত্বনা দিচ্ছিলাম আর নিজেই উঠতে পারছিলাম না। বৃষ্টি পড়ছে তো সিঁড়িগুলো খুব স্লিপ করছে। এখানে উঠতে গিয়ে আমি তো পুরোই হাঁপিয়ে পড়েছি। খুব জোরে বৃষ্টি হচ্ছে, আমরাও তো পুরোই ভিজে গেছি। শুধু মাথাটা বাঁচানোর জন্য ছাতাটা ধরে আছি। সকাল থেকে কিছু খাইনি, খুব জোর খিদে পেয়েছে। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে দুজন একটু মুড়ি মাখা খেলাম, বাট মুড়ি মাখাটা দুর্দান্ত ছিল। ওই যে দেখুন মেঘটা কিভাবে জমছে, আর এটা একটা নদী। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।